দুই হাজার পঁচিশ সালের জুন মাসে ভারতের আকাশে ঘটে গেল এমন এক ভয়াবহ ও রহস্যময় বিমান দুর্ঘটনা, যার উত্তর অজানা। যেখানে দুইশো বিয়াল্লিশ জন যাত্রী সবাই মারা গেলেও কেবল একজন বেঁচে ফিরলেন অলৌকিকভাবে। কিন্তু কিভাবে, কেনই বা সেই ফ্লাইটের ব্ল্যাক বক্স কিছু সময় পর থেমে গেল এবং কেন তদন্ত কর্মকর্তারাও অবাক হয়ে যান দুর্ঘটনার সময়কার বিমানের অস্বাভাবিক অবস্থান দেখে। এই ভিডিওতে আমরা জানাবো দুই হাজার পঁচিশ সালের আহমেদাবাদ বিমান দুর্ঘটনার সেই ভয়াবহ বাস্তব কাহিনী, আর তুলে ধরব এমন কিছু প্রশ্ন যেগুলোর উত্তর অজানা। বারো জুন দুই হাজার পঁচিশ দুপুর একটা তিরিশ মিনিট ahmedabad থেকে লন্ডনের পথে রওনা হয় Air India flight A I one hundred seventy one. বিমানে ছিলেন দুইশো তিরিশ জন যাত্রী এবং বারো জন ক্রু। এই মডেলটি বিশ্বের সবচেয়ে আধুনিক ও নিরাপদ বিমানের একটি, সেই কারণেই ফ্লাইটটি ছিল প্রায় পূর্ণ। কিন্তু টেক অফের মাত্র তিরিশ সেকেন্ড পরেই বিমানটি হঠাৎ রাডার থেকে হারিয়ে যায়। মাত্র আটত্রিশ সেকেন্ড পর বিমানটি ভেঙে পড়ে আহমেদাবাদের বিখ্যাত বিজে মেডিকেল কলেজের ছাত্রাবাসের উপর। মুহূর্তেই বিস্ফোরণ, জ্বলতে থাকে জ্বালানি এক লক্ষ পঁচিশ হাজার লিটার। ভূমিতে থাকা আটাইশ জন আর বিমানে দুইশো একচল্লিশ জন সবাই নিহত। কিন্তু ঠিক তখনই আসে সবচেয়ে রহস্যময় ঘটনা। সবাই যখন ধরে নিয়েছিল কেউ বাঁচেনি, তখন উদ্ধারকারী দলের হাতে ধরা পড়ে একজন যুবক, বিশ্বাস কুমার রমেশ। সে বলেছিলেন, আমি কোনোভাবেই বাঁচতে পারার কথা না, কিন্তু হঠাৎ জানালার পাশে একটা বিকট শব্দ হলো, দরজাটা খুলে যায় আর আমি নিচে পড়ে যাই ঝোপের মধ্যে। তার সিট নম্বর ছিল ইলেভেন এ। তদন্তকারীরা সেই সিট পর্যালোচনা করে দেখে সিটটার চারপাশে ছিন্ন ভিন্ন, কিন্তু তার নিচেই ছিল বিমানটির স্ট্রাকচারাল ক্র্যাক। এই ব্যাপারটা তোলা যায় প্রশ্নে, কেন এই সিট থেকেই তিনি পড়লেন? এটা কি নিছক দুর্ঘটনা না কিছু অতি প্রকৃত প্রভাব? ব্ল্যাক বক্স উদ্ধার করা যায় পরদিন, কিন্তু সবচেয়ে চমকপ্রদ তথ্য ছিল ব্ল্যাক বক্সের রেকর্ডিং হঠাৎ পনেরো সেকেন্ড আগে বন্ধ হয়ে যায়। এমনটি সচরাচর ঘটে না। এরপর তদন্তকারীরা আবিষ্কার করেন বিমানের ল্যান্ডিং গিয়ার নিচে ছিল, ফ্ল্যাপ উপরে ছিল, ইঞ্জিনের থ্রাস্ট ছিল অস্বাভাবিক কম এবং এসব ছিল পাইলট ইরোর বা কন্ট্রোল ওভাররাইডের ইঙ্গিত। কিন্তু প্রশ্ন হলো, কেন পাইলট এসব করছিল? সে কি কিছু জানতো, নাকি কেউ দূর থেকে নিয়ন্ত্রণ করছিল ফ্লাইটটি?
একদল বিশেষজ্ঞ দাবি করেন, বিমানের সাথে যোগাযোগের বন্ধ করে যাওয়া, ব্ল্যাক বক্সে থেমে যাওয়া ইলেকট্রোম্যাগনেটিক ইন্টারফারেন্স এর ফল হতে পারে। কিন্তু প্রশ্ন হলো, এই ইন্টারফারেন্স কোথা থেকে এলো? আরেকটি তথ্য ছড়িয়ে পড়ে, flight A I one hundred seventy one কিছু গুরুত্বপূর্ণ যাত্রী বহন করছিল, যারা গোপন তথ্য নিয়ে লন্ডন যাচ্ছিল। তাদের থামাতেই কি এটা পরিকল্পিত স্যাবোটেজ? সরকার এবং এয়ার ইন্ডিয়া বিষয়টি পুরোপুরি অস্বীকার করলেও তদন্ত রিপোর্ট এখনও সম্পূর্ণ প্রকাশ হয়নি। দুই হাজার পঁচিশ সালের জুনের এই দুর্ঘটনা শুধু একটি মর্মান্তিক ঘটনা নয়, এটি এক গা ছমছমে বাস্তব রহস্য। কিভাবে একমাত্র যাত্রী বেঁচে গেল? ব্ল্যাক বক্স হঠাৎ কেন থেমে গেল? ফ্লাইটটি টেক অফের তিরিশ সেকেন্ড কেন ক্র্যাশ করলো? আর সত্যি কি এটিকে কেউ বাইরে থেকে নিয়ন্ত্রণ করছিল? এইসব প্রশ্নের উত্তর আজও অজানা। তবে একটা সত্য, flight A I one hundred seventy one ইতিহাস হয়ে থাকলো ভারতীয় বিমান ইতিহাসের সবচেয়ে অদ্ভুত ও রহস্যময় অধ্যায় হিসেবে। এরকম আরও সত্যি অথচ রহস্যে মোড়া ঘটনা জানতে আমাদের চ্যানেল ছায়ালিপিতে চোখ রাখুন। ভুলে যাবেন না লাইক, কমেন্ট আর শেয়ার করে আপনার মতামত জানাতে। আপনি কি মনে করেন এই দুর্ঘটনা শুধুই দুর্ঘটনা ছিল, নাকি এর পেছনে ছিল অদৃশ্য কোনো শক্তির হাত?